আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আবারও এমন একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছে যা শুধু প্রতিবেশী দেশ নয়, পুরো অঞ্চলের শক্তির ভারসাম্য নাড়িয়ে দিচ্ছে। বাংলাদেশ পাকিস্তান থেকে কিনছে JF-17 Thunder Block 3 যুদ্ধবিমান। আর এই খবর ছড়িয়ে পড়তেই ভারতীয় মিডিয়ায় শুরু হয়েছে ব্যঙ্গ, উপহাস আর তাচ্ছিল্য। কিন্তু প্রশ্ন হলো, যদি এটা এতটাই তুচ্ছ হয় তাহলে কেন এত আলোচনা, এত অস্বস্তি কেন? আজকের ভিডিওতে আমরা জানব JF-17 Thunder আসলে কতটা শক্তিশালী, বাংলাদেশ কেন দ্রুত ডেলিভারি চাইছে, পাকিস্তান কেন ফ্রি ট্রেনিং বিমান দিচ্ছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারত আসলে কেন ভেতরে ভেতরে ভয় পাচ্ছেন। JF-17 Thunder কি এবং কেন গুরুত্বপূর্ণ? JF-17 Thunder কোনো পুরনো বা দুর্বল যুদ্ধবিমান নয়, এটি চীন ও পাকিস্তানের যৌথভাবে তৈরি একটি মাল্টিরোল ফাইটার জেট। এর প্রধান শক্তি আধুনিক AESA radar, beyond visual range BRV missile সক্ষমতা, অ্যান্ড অফ স্ট্রাইক অপশন, কম খরচে উচ্চ কার্যকারিতা। সবচেয়ে বড় কথা, JF-17 Thunder এমনভাবে ডিজাইন করা যাতে স্বাধীনভাবে আপগ্রেড করা যায়, যেটা পশ্চিমা জেটগুলোর প্রায় অসম্ভব। বাংলাদেশের জন্য এটি শুধু একটি বিমান নয়, এটি একটি স্ট্র্যাটেজিক চয়েস। বাংলাদেশ কেন দ্রুত ডেলিভারি চাইছে? বাংলাদেশ আজ আর আগের মতো নয়। আকাশ প্রতিরক্ষা এখন আর বিলাসিতা নয়, এটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। বর্তমান বাস্তবতায় আঞ্চলিক উত্তেজনা বাড়ছে, ভারত পাকিস্তান দ্বন্দ্বে নতুন মাত্রা যোগ হয়েছে। বঙ্গোপসাগর এখন কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতিতে বাংলাদেশ চাইছে দ্রুত এয়ার পাওয়ার শক্তিশালী করতে, কোনো একক দেশের উপর নির্ভরতা কমাতে, বিকল্প ডিফেন্স পার্টনার তৈরি করতে। এই কারণেই বাংলাদেশ JF-17 Thunder এর দ্রুত ডেলিভারি চাইছে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, পাকিস্তান শুধু JF-17 Thunder যুদ্ধবিমান নয়, এর সাথে তিনটি যুদ্ধবিমানের সাথে একটি ট্রেনিং বিমান সম্পূর্ণ ফ্রি দিচ্ছে। এটা কি শুধুই বন্ধুত্বের উপহার, না এটা একটি কৌশলগত বিনিয়োগ? এর মাধ্যমে বাংলাদেশ পাইলটদের দ্রুত ট্রেনিং, অপারেশনাল প্রস্তুতি কম সময়ে, দীর্ঘমেয়াদে সামরিক সম্পর্ক। এই ফ্রি বিমান আসলে দুই দেশের মধ্যে গভীর ডিফেন্স অ্যানালাইসিসমেন্ট সংকেত। ভারত উপরে উপরে উপহাস করে, কিন্তু ভিতরে ভিতরে ভয় পাচ্ছে। ভারতীয় মিডিয়া বলছে JF-17 তেমন কিছু না, বাংলাদেশের ভুল সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু বাস্তবতা ভিন্ন কথা বলছে। ভারত ভয় পাচ্ছে কারণ বাংলাদেশের আকাশে ভারত আর একচেটিয়া থাকবে না। ভারতীয় অস্ত্র বাজারে বাংলাদেশের নির্ভরতা কমবে। পাকিস্তান আবারও পূর্ব ফ্রন্টে প্রভাব বাড়াচ্ছে। চীন পাকিস্তান বাংলাদেশ ত্রিভুজ তৈরি হওয়ার সম্ভাবনা। ভারত বোঝে আজ JF-17 Thunder, কাল আরও বড় কিছু। এই কারণেই উপহাসের আড়ালে লুকানো আছে গভীর অস্বস্তি। বাংলাদেশ এই সিদ্ধান্তের মাধ্যমে একটি পরিষ্কার বার্তা দিচ্ছে, আমরা কারো শত্রু নই, কিন্তু কারো অধীনেও নই। জাতীয় স্বার্থে আমরা যাকে দরকার তার সাথেই কাজ করব। JF-17 কেনা মানে স্বাধীন পররাষ্ট্রনীতি, ভারসাম্যপূর্ণ সামরিক কৌশল, আঞ্চলিক রাজনীতিতে আত্মবিশ্বাসী অবস্থান। আজ ভারত হাসছে, কিন্তু ইতিহাস বলে যারা অন্যকে হালকা ভাবে তারাই পরে সবচেয়ে বেশি চমকে যায়। JF-17 Thunder হয়তো একটি বিমান, কিন্তু এর পেছনের সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি সতর্ক সংকেত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।